চট্টগ্রামে রেক্সিনের সবচেয়ে বড় পাইকারি বাজার চট্টগ্রাম নগরী জুবলি রোডস্থ গোলাম রসুল মার্কেট। একটি পরিবারের জন্য গুরুত্বপূর্ণ ব্যবহৃত পণ্যের মধ্যে রেক্সিনের চাহিদা মোটেও কম নয়। আর রেক্সিনের দরকার হলে চট্টগ্রামবাসীর বিশ্বস্ত একটি মার্কেট এটি, যেখানে রেক্সিনের ফ্লোরম্যাট, টেবিল ক্লথ, ত্রিপল কিংবা বাচ্চাদের বিছানা সহ দেশি বিদেশি রেক্সিনের চাহিদা এখান থেকে মিটে। উক্ত মার্কেটে সব মিলিয়ে রেক্সিনের দোকান রয়েছে 360টিরও বেশি। তবে বর্তমানে রেক্সিনের ব্যবসা আগের তুলনায় খুব কম বলছেন ব্যবসায়ীরা।
ব্যবসা তো এখন একটু খারাপ যাচ্ছে আর কি, যেহেতু বর্তমান এস্টাবলিশ কোনো সরকার নাই। সব দিকে সবার ইনকাম একটু কমছে, এই হিসাবে ব্যবসা খারাপ যাচ্ছে।
যেখানে দিনে 20 থেকে 50 হাজার টাকার রেক্সিন বিক্রি হতো, ওই জায়গায় 10 হাজার টাকার রেক্সিন বিক্রি করতে হিমশিম খেতে হচ্ছে ব্যবসায়ীদের।
পরিস্থিতি এখন খুবই খারাপ, মানুষজন নাই, বেচা কিনা খুবই খারাপ। যেখানে আগে 60-70 হাজার টাকা বেচতাম, এখানে এখন 10-12 হাজার টাকা বেচছি।
ব্যবসায়ীরা জানান, এই মার্কেটে চায়না, ভিয়েতনাম, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের রেক্সিনের চাহিদা রয়েছে। তবে বর্তমানে বেচা বিক্রি একদমই কম।
ভিয়েতনাম, কোরিয়া, চায়না, এখন বিশেষ করে আসে চায়না থেকে। চাহিদা এক সময় ছিল, এখন তুলনামূলক চাহিদা কম।
এদিকে গোলাম রসুল মার্কেট বণিক সমিতির সভাপতি মোহাম্মদ আকবর জানান, দেশের বর্তমান পরিস্থিতির কারণে ব্যবসার অবস্থা শোচনীয়। ব্যাংকিং লেনদেনে নানামুখী সমস্যা ব্যবসায়ীদের উপর প্রভাব ফেলছে।
বর্তমান পরিস্থিতি আসলে ভালো নয়, ব্যবসা বাণিজ্য খুবই মন্দা। হয়তো দেশের পরিস্থিতির কারণে নির্বাচন যদি হয়, আমার মনে হয় ব্যবসা বাণিজ্য নির্বাচনের পরে ভালো হতে পারে। আসলে ব্যবসা ব্যাংকে লোন দিচ্ছে না, ব্যবসা বাণিজ্যরা এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারতেছে না। সাধারণ ব্যবসায়ী যারা আছে, ক্ষুদ্র ঋণ দেয়, তারাও ঋণ পাচ্ছে না। ওই কারণে ব্যবসা বাণিজ্য কাস্টমারও চাহিদা কম, হয়তো মানুষের কাছে টাকা পয়সা কম।
এদিকে ভ্যাটের নিয়ম পরিবর্তন করার দাবি জানিয়ে বলেন,
আগে যে প্যাকেজ ভ্যাট ছিল, ওই প্যাকেজ ভ্যাটটা হলে আমাদের ব্যবসায়ীর জন্য সুবিধা হবে। আমরা গোলাম রসুল মার্কেটের বণিক সমিতির পক্ষ থেকে দাবি জানাবো, আগামী দিনে যারা সরকার পরিচালনা করবে, তারা যেন প্যাকেজ ভ্যাটের ব্যবস্থা করে, আমাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেয়।
সুষ্ঠু একটি নির্বাচন এবং সরকার আসলে হয়তো ব্যবসার জটিলতা কাটতে পারে বলে মনে করেন বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর হোসেন উজ্জ্বল।
নির্বাচন মানুষ যখন, মানে নির্বাচন যদি হয়ে যাবে, তখন মানুষ আসলে এইসব প্রসাধনী সামগ্রী বা আমাদের যেসব কিচেন আইটেম, এগুলির আগ্রহ কম থাকবে। আমি আশা করি হয়তো আগামী ফেব্রুয়ারি যদি নির্বাচন সম্পূর্ণ হয়ে যায়, এরপর ইনশাল্লাহ আশা করি ব্যবসা বাণিজ্য একটা স্বাভাবিক প্রক্রিয়ায় আবার চলে আসার সম্ভাবনা বেশি।
আকাশ বড়ুয়া, Chatga TV।